হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আমি অনেক ভালো আছি, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো দেখো, আজ আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, আর এটা আমার লাইফে দেখা বেস্ট বিয়ে বাড়ি। এত সুন্দর ডেকোরেশন, এত বড় জায়গা নিয়ে আমি কোনো বিয়ে বাড়িই দেখিনি আজ পর্যন্ত, আমার যত বয়স হয়েছে। মানে জায়গাটা এত খোলামেলা আর এত বড় স্পেস, তোমাদের কি বলবো। আর ক্যামেরায় এতটা ভালো বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে অনেক বড় জায়গা আর এত সুন্দর, তোমাদের আমি বোঝাই বলতে পারবো না। আর আমরা কনে বা বরপক্ষ আসার আগেই বিয়েবাড়ির লোকেশানে চলে গিয়েছিলাম, এই জন্য এত ফাঁকা ফাঁকা ছিল। দেখো কত সুন্দর করে গেটগুলো সাজানো, আর রাতের বেলায় তো অনেক সুন্দর দেখাচ্ছিল। তো লোকেশানটা আমি তোমার বলে দিই, এত সুন্দর লোকেশানটা কোথায়। এটা হচ্ছে মুজফ্ফর গার্ডেন। মুজফ্ফর গার্ডেন এই প্রথম আমার বিয়ে বাড়িতে আসা, তা না হলে আমাদের এখানে তো লেক ভিউতেই ম্যাক্সিমাম বিয়ে হয়। দেখো আস্তে আস্তে লোকজন চলে আসছে, আর দেখো তোমরা দেখেই বুঝবা কত খোলামেলা, কত বড় স্পেস। তোমরা কে কে মুজফ্ফর গার্ডেনে গেছো আমাকে জানাবে। এটি একটি পিকনিক স্পট। এটি হলো দ্বিতীয় গেট। এই গেট দিয়ে একটা দিদিভাই চলে আসছে, আসে আমার ওনাকে বলছে যে আপনার ভিডিওতে কিন্তু আমিও চলে আসলাম। আমার উনি আবার বলছে হ্যাঁ তা তো চলে এসেছে। সামনে দেখো ভিডিও ম্যান, এই যে চাচা, এই চাচা একাই যথেষ্ট আমার ভিডিওটা নষ্ট করার জন্য। যখনই শট নেই না জানি এই চাচা লুঙ্গি পরা চাচাটা কোথার থেকে চলে আসতেছে, সেই গেটের ঢোকা থেকেই চাচা আমার ভিডিওতে চলে আসতেছে। যাক ব্যাপার না, উনি নিশ্চয়ই কোনো কাজে এসেছেন। চাচাকে ইগনোর করে আমরা সামনের দিকে চলে যাই। সামনে যে লাল মতো জায়গাটা না, ওটা হচ্ছে কফি সেন্টার। কফি আর পান ওইখানেই ছিল। এটা দেখো মেন ঢোকার জায়গাটা কত সুন্দর করে সাজানো।
যে ইভেন্ট ম্যানেজমেন্টরা এটা সাজিয়েছে তারা আসলেই অনেক ভালো মানের সাজায়, তা এদের কাজ দেখেই বোঝা যাচ্ছে। দেখো কত স্পেস, বাইরেও দেখো এই জায়গাটা কত বড় বসার জন্য। আর ভিতরটা দেখো কত কালারফুল, ওপরের সিলিংটা। আমার তো ওপরের ভিউটা দেখেই মনটা অনেক খুশি হয়ে গেছিল।
আর হলটা এত বড় যে কি বলবো, দেখো বসার জন্য কতগুলো সোফা আছে, মানে বিয়ে দেখার জন্য হুড়মুড় করার কোনো প্রয়োজন নেই, সুন্দরভাবে বসে বিয়ে দেখা যাবে। তো আগেই বলেছিলাম এখনও তো বউ বা বর কেউ আসেনি, এই জন্য যে যার মতো ফটো তুলছিল ওখানে গিয়ে। মণ্ডপটা দেখছো না কত সুন্দর, ওখানে কিন্তু এখনও সম্পূর্ণ লাইট দেয়নি। আর এর মেন অ্যাট্রাকশান সবার কাছে ছিল ওই সেলফি স্ট্যান্ড। ওইখানে একটা রিক্সা ছিল, সবাই মানে যে যে ওখানে এসেছে সবাই ওইখানে গিয়ে পিক অবশ্যই তুলেছে। আমরাও এর ব্যতিক্রম না, আমরাও না ওইখানে অনেক পিক তুলেছিলাম। দেখো এই যে স্টেজ, এই স্টেজটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। নিচে দেখো কত ফ্লাওয়ার দিয়ে কাজ করা,
ওপরে কাজ, নিচে ফ্লাওয়ার। হ্যাঁ, তোমরা অনেকে বলতে পারো এই নিয়ে এত বলার কি আছে, এটা তো অনেক হয়ে থাকে। আসলে তোমাদের মতো বড় বড় শহরে এগুলো নর্মাল ব্যাপার, কিন্তু আমাদের মতো মফস্বল শহরে এটা অনেক বড় কিছু। আমি বললাম না, আমি যত বিয়ে দেখেছি কোনো বিয়েতে এরকম সাজগোজ এত ভালো ডেকোরেশন দেখিনি। আর ওপরের কাজটা দেখেই তো আমার একটা গান মনে পড়ছে, ওই যে হোলিতে যেসব গান হয় না, হোলির ডেকোরেশন মতো লাগছে। দেখো যে যার মতো ফটোগ্রাফিতে ব্যস্ত। আমার মেজো বোনও শুরু হয়ে গেছে ভিডিও করতে। আমি তোকে বলছিলাম তোর বিয়ে এর থেকে বেশি ধুমধাম করে দেব। আর এই বিয়ে বাড়ির মাঝে যদি মডেলিং করে হাঁটতে চাও এত সুন্দর ভালোভাবে, তো আমার বোনের কাছ থেকে দেখতে পারো কিভাবে মডেলিং করতে হয়। মানে সুযোগ বুঝে ফাঁকা দানে কিভাবে ছক্কা মারতে হয় ওর কাছ থেকেই শেখো। ও যদি লেখাপড়া করে বড় কিছু না হয় তাহলে মডেল তো হবেই, মডেল হওয়ার সব গুণাগুণ ওর ভিতরে আছে। তো দেখতেই পাচ্ছ সুন্দরী কিভাবে কিভাবে পোজ দিয়ে হাঁটছে আর মডেলিং করছে। আর ওর ফটোগ্রাফার কিন্তু আমি, হ্যাঁ আমি মনে হয় ভালো ফটোগ্রাফার হতে পারবো। তো এখন কনে এসে গেছে, আর কনের সাথে হাত ধরে যাচ্ছে ওর বাবা। আসলে এই মোমেন্টটাই আলাদা, মেয়ের বিয়ে বাবা হাত ধরে স্টেজ পর্যন্ত নিয়ে যাচ্ছে।
কনে আর কনের বাবার মনে যে কি ঝড় উঠেছে সেটা আমরা কেউ বুঝতে পারছি না, যারা এটা ফেস করেছে তারাই বুঝবে।
এইবার ফটোগ্রাফারগুলো ওর মাথা খারাপই করে দেবে, এভাবে না, এখন না, তখন না, এখন উঠো না, এখন এভাবে বসো, তখন ওভাবে বসো। মানে ফটোগ্রাফারগুলোর যা কাজ, ওরা তো চাইবে এই বেস্ট ফটো নিয়ে আসতে।
প্রতিটা মেয়েরই এটা স্বপ্ন, বিয়ের দিন স্পেশাল দেখানো, বিয়ের দিনে স্পেশাল কিছু মুহূর্তের স্মৃতি সারা জীবন রেখে দেওয়ার জন্যই তো এই আয়োজন। আর আগে মেয়েদের মনের কোনো মূল্যই ছিল না, মেয়েদের চাওয়া পাওয়ার কোনো গুরুত্বই কারোর কাছে ছিল না। মেয়েরা তো তার স্বামীও দেখতে পারতো না, পছন্দ হয়েছে কিনা হ্যাঁ না করার অধিকারও মেয়েদের ছিল না। আর সেখানে সাজগোজ আর ফটোগ্রাফি তো দূরের ব্যাপার, ওরা তো মুখ খুলে নিজের চাহিদাই বলতে পারতো না। এই তো বেশি দিন আগের কথা না, এখান থেকে 10-15 বছর আগেও এমন হতো। এখন দিন পাল্টিয়েছে, সময় পাল্টিয়েছে, আর আমাদের মনোভাবও পাল্টিয়েছে। এখন শ্বশুর বাড়িতেও মেয়েদের গুরুত্ব মূল্য দেওয়া হয়। আর আমি নতুন ব্লগার হওয়ার জন্য যে বিয়ের মেনুর ভিডিও করব সেটা একদম মনে নেই।